একটু চেয়ার দিতে কষ্ট করে।
রহমান রহিম।
যে
বাংলাদেশ মানবাধিকার কমিশন পূর্ব পশ্চিম আঞ্চলিক শাখার উদ্যোগে আজকের এই ইফতার পার্টির আমাদের সকলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হাজী মোহাম্মদ ইসরাফিল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং চাঁদপুরের কৃতি সন্তান অবিভক্ত মহানগর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি, সাবেক সভাপতি এবং সাবেক স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট সাবেক সকলের শ্রদ্ধাভাজন জনাব আবু তাহের পাটোয়ারি উপস্থিত আছেন।
এই ওমর ভাই, এই নেতা,
আমাদের আরেক নেতা স্বেচ্ছাসেবক দলের বর্তমান ভাইস প্রেসিডেন্ট জনাব মিজানুর রহমান ভাই সহ আমাদের খোরশেদ ভাই স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সহ আমাদের সকলের উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা এই বাংলাদেশ মানবাধিকার কমিশনের পূর্ব পশ্চিম শাখায় গত বছর এবং আগের বছরও এই ইফতার পার্টিতে আমরা আয়োজনে অংশগ্রহণ করেছিলাম।
এই আগে 47টা ছিল না আমগো? 47টা। এই ভাই 47টা গণন।
এখানের যিনি আমাদেরকে একত্রিত করেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই, ওনার মন অনেক বড় এবং দানশীল।
কে
উনি দল এবং দেশের জন্য এই দুঃসময়ে সাংগঠনিকভাবে মানবাধিকার নিয়ে কথা বলেছেন।
47টা?
মানবাধিকার কার্যক্রমের সাথে উনি সম্পৃক্ত হয়ে আমাদেরকে এবং সাধারণ মানুষের পক্ষে বিভিন্ন অনুদান এবং ওনার কার্যক্রম, সামাজিক যে কার্যক্রমগুলো ছিল ওগুলা উনি পরিচালনা করে আসছেন। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি। আবু তাহের পাটোয়ারি দীর্ঘায়ু, আবু তাহের পাটোয়ারি ভাইয়ের যে দক্ষতা এবং সাংগঠনিক কাঠামোকে আমরা স্বাগত জানাই এবং যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন আমরা এবং এই সংগঠনের উদ্যোগে যারা আজকের এই ইফতার পার্টিতে আমাদের দূর থেকে আয়োজনে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আমাদের মাননীয় সভাপতি মহোদয় যেভাবে আমাদের এই সংগঠনটাকে, এই কমিটিগুলোকে গুছিয়ে গেছে এবং খোঁজখবর রাখছেন, আমরা সকলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ মানবাধিকার কমিশন পূর্ব পশ্চিম শাখা জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মকবুল হোসেন ভাইকে। এ পর্যায়ে।